Kolkata brigade parade গ্রাউন্ডে এখন ইসকন কলকাতার জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি। আজ এই প্রভু জগন্নাথ, দাদা বলরাম ও বোন সুভদ্রার সাথে কলকাতার ইসকন মন্দিরে ফেরত যাবে। এই উল্টো রথের দিন কত ভক্তবিন্দু জগন্নাথ দেবের দর্শন করতে এসেছে, সেই সাথে এখানের কি পরিস্থিতি সব কিছু আমি তুলে ধরবো এই ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো, এই ধরনের নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো আমরা শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে থাকি।
चलिए धीरे धीरे हम लोग वृंदावन की ओर जाएंगे।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সংকীর্তন গাড়ির কাছে সবাই এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন শুনতে।
কলিযুগের যুগ ধর্ম, এই ধর্ম কোন জাতিগত ধর্ম নয়, এ হচ্ছে আত্মার ধর্ম। আমরা সবাই হচ্ছি আত্মা, আমরা সবাই হচ্ছি চিন্ময় ভগবানের সত্তা। অতএব এই যে ধর্ম, এটাকে বলা হচ্ছে সনাতন ধর্ম। এই ধর্ম কি শেখায়? আত্মার উন্নতি কিভাবে হবে। যেহেতু আমরা এই শরীর নই, আমরা হচ্ছি চিন্ময় আত্মা। মৃত্যুর পরে এই শরীর থাকবে না, কিন্তু আত্মা থাকবে। সেই আত্মা একটা নতুন শরীর ধারণ করবে। সেই শরীরটি কেমন হবে তার বিবেচনা আমাদের করতে হবে শাস্ত্র অনুযায়ী। ধরে জানো গীতা ভাগবত অনুযায়ী আমরা ভগবানের সেবা করার
মহাপ্রভু সন্ন্যাসী এবং ওই সময়েও মহাপ্রভু প্রথম ভক্তি সার্বভৌম এবং রায় রামানন্দ রায় রামানন্দ সন্ন্যাসী নন এবং তাদের সঙ্গে ওই ধামে মহাপ্রভু উনি যেভাবে সাধন ভক্তি করতেন, সাধুর সঙ্গে নাম কীর্তন, ভগবত শ্রবণ, মথুরাবাস শ্রী মর্যাদার সাথে সেবন, সকল সাধন শ্রেষ্ঠ এই পাঁচ অঙ্গ কৃষ্ণ প্রেম জন্ময়া, এই পাঁচ অল্প সঙ্গ। এই হরিভক্তি অনুশীলন করার মাধ্যমে যে আমাদের নিত্য প্রেম, যে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য সম্পর্ক উদয় হয়ে যায় এবং সেই ভগবত প্রেম আস্বাদন করা যায়। প্রবেশ করলেন দক্ষিণ ভারতে, এটা দক্ষিণ ভারতের নাম সংকীর্তন আন্দোলন প্রচার ভ্রমণ করার জন্য। জয়, চলুন চলুন চলুন, জগন্নাথ স্বামী কি জয়, চলুন চলুন। প্রায় দুই বছর, চলুন চলুন, প্রায় দুই বছর মহাপ্রভু পুরী ধামে ভ্রমণ করেছিলেন দক্ষিণ ভারতে প্রায় দুই বছর।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রথ উৎসবের জনপ্রিয়তার কথা মাথায় আসলে আমাদের প্রথমেই মনে পড়ে পুরীর রথের কথা। তবে পুরীর পাশাপাশি আমাদের কলকাতা ইস্কন রথ বেশ জনপ্রিয়। বহু ভক্ত জমায়েত হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে দেখার জন্য। আর এই রথের রশি টান দেওয়ায় হুড়োহুড়ি পড়ে যায় ভক্তদের মধ্যে। আমরা বিশ্বাস করি রথের রশিতে টান দিলেই হবে পুণ্যলাভ, জন্ম মৃত্যুর শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া যায়। এই রশি স্পর্শ করলেই পেতে হয় না পূর্বজন্মের কষ্ট। অনেকেই ধর্মীয় মতে বিশ্বাস করেন বামন অবতার রয়েছে শ্রী জগন্নাথ দেবের রথ, আর এই রথের দড়ি টানলেই সব পাপ মুছে যাবে। তো এই ভক্তি নিয়ে অনেকেই আসে জগন্নাথ দেবকে দর্শন করতে। তো চলো আজ এই উল্টো রথের দিন দেখো বহু ভক্তবিন্দু মেতে উঠেছে নৃত্যে।
তুমি তো সাইড হয়ে ওখানে। ধীরে ধীরে প্রেম দিয়ে টানুন, ধীরে ধীরে। আগে লেডি সিকিউরিটিকে অনুরোধ করা হচ্ছে একটু এইদিকে আসতে। রবিন, লেডি সিকিউরিটিকে এইদিকে দিতে হবে কাউকে। বলো জগন্নাথ স্বামী কি, দীন দয়াল পতিত পাবন জগন্নাথ ভগবান কি, প্রেম দিয়ে টানুন। হরি।
বাসীর কল্যাণের জন্য তিনি পথে নেমেছেন সবাইকে দর্শন করার জন্য। আর স্কন্দ পুরাণে বলা হয়েছে, রথে চ বামন দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। কেউ যদি রথে ভগবানকে দর্শন করে, তার আর এই জন্ম মৃত্যু চক্রে।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ নীলাদ্রি শিরোমকুটরত্ন হে ধারকম্ভ ঘনশ্যাম প্রসীদ পুরুষোত্তম প্রফুল্ল পুণ্ডরীকাক্ষ লবণাদিরতামৃত গুটিকোদর মাং পাহি নানা ভোগ পুরন্দর মুজধর সুধাধায়ী ইন্দ্রদ্যুম্ন প্রসাদিত যাত্রাদি মহোৎসব বিবর্ধন ভক্ত বৎসল রন্দে ত্বং গুণ্ডিচার সমণ্ডনম দীনহীন মহানিজদয়া।
তো ভক্তবৃন্দ সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই দেখো রথে যেসব ভক্তবৃন্দ এসছে রথের উল্টো রথে, তো প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা হয়েছে। দেখো উল্টো রথের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি নতুন নতুন জায়গায় ইনফরমেশন তুলে ধরবো। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও দেখা হচ্ছে।